ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ও কোস্ট গার্ডের উদ্যোগে সি ব্রিজ ক্লিনিং ডে উদযাপন করা হলো। দক্ষিণ 24 পরগনা জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার অন্তর্গত বকখালির সমুদ্র সৈকতের কাছে প্রতি বছরের ন্যায় এবছরও আগস্ট মাসের প্রথম দিনে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ও কোস্ট গার্ডের উদ্যোগে সমুদ্র সৈকত পরিষ্কার করার উদ্যোগের সমুদ্র সৈকত পরিষ্কারের কাজ শুরু হলো। মূলত জানা গেছে, সুন্দরবনের অন্যতম পর্যটক কেন্দ্রের মধ্যে একটি কেন্দ্র হল বকখালি। আর এই বকখালিতেই প্রতিনিয়ত বহু মানুষের সমাগম হয়, আর যার ফলে প্রশাসনের পক্ষ থেকে বর্জ্য পদার্থ ফেলানোর জন্য ডাস্টবিন করলেও বহু সময় পর্যটকরা সমুদ্রে কিংবা সমুদ্র সৈকতে খাবারের ঠোঙা, প্লাস্টিক, বিভিন্ন বর্জ্য পদার্থ ফেলতে থাকে। আর এই বর্জ্য পদার্থ যাতে সমুদ্রে না যায়, সমস্ত বিষয়ে সিভিল ডিফেন্সের কর্মীরা পর্যটকদের বলতে থাকে। তারপরেও বিভিন্ন পর্যটকেরা সমুদ্র সৈকতে ওই বর্জ্য পদার্থগুলি ফেলে, আর বর্জ্য পদার্থ না ফেলে, তাই সমুদ্র সৈকতে নির্দিষ্ট জায়গায় যেন ফেলে, সেই বার্তায় আজ এক সমুদ্র সৈকত পরিষ্কারের উদ্যোগ নিল ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল গার্ডের পক্ষ থেকে। আর এই সমুদ্র সৈকত পরিষ্কারের কাজে হাত মিলিয়েছিলেন সাগরের এসডিপিও অরিন্দম চক্রবর্তী, ফ্রেজারগঞ্জ কোস্ট গার্ডের আধিকারিক অসিত কুমার বিশ্বাস, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ভারপ্রাপ্ত ওসি বৃদ্ধি সরকার সহ সিভিল ডিফেন্সের কর্মী, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে সমুদ্র সৈকত পরিষ্কারের কাজের উদ্যোগ করা হলো।
বিচ পরিষ্কার বিচ। ব্যাস বাস। চলো। হ্যাঁ, এই তো।